তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান। আ ল ম ফজলুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
অনেক ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
না, ভালো আছি।
অনুষ্ঠানের শুরুতে বলেছি ভারতীয় সরাসরি আক্রমণ এবং পরাজয়ের কথা। বিশেষ করে 2001 সালে সিলেটের পদুয়া এবং কুড়িগ্রামের বড়ইবাড়িতে তাদের যে সরাসরি আক্রমণ ছিল, সে আক্রমণ আপনারা কিভাবে মোকাবেলা করেছিলেন? আমরা যতদূর জানি যে তখন আপনার নেতৃত্বেই সে আক্রমণকে মোকাবেলা করা হয়েছিল এবং ব্যাপকভাবে তাদেরকে পরাজিত করা হয়েছিল। তো সেই গল্প, সেই বীরত্বের গল্প আজকে আপনার মুখ থেকে শুনতে চাই।
অ্যাকচুয়ালি এটা আপনার শুরু তো হয়েছে আগেই, একটু সময় নিয়ে আমি বলবো। যেমন বর্ডার কিলিং, এরা তো প্রত্যেক দিনেই প্রায় একজন করে মানুষ বর্ডারে মেরে ফেলে, এটা চলছিল। তো আমি যখন বিডিআর এর টেক ওভার করলাম,
মানে 2000 সালে,
99 সালে,
1999 সালে আপনি টেক ওভার করেছিলেন
ফেব্রুয়ারি মাসে।